Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। সকাল সকাল দেখো সপরিবারে বেরিয়ে পড়েছি। আজকে ছেলের ভ্যাকসিন আছে। দেখো বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভ্যাকসিন দিয়ে আজকে একটু প্ল্যান আছে, একটু মানে শপিং মলে শপিং টপিং করবো। আমি করবো না, সত্যি কথা বলতে মা করবে, কারণ এবছর আমার ছেলের প্রথম দুর্গাপুজো, আলাদাই বুঝতে পারছো। তো ওই জন্য নাতির জন্য এখন থেকেই শপিং করা স্টার্ট হয়ে যাবে। তো চলো আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। আশা করছি ভিডিও দেখতে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো।
তো এখন দেখছি রাস্তাতে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখন গেট পড়ে গেছে বলে আমাদের গাড়িটা দাঁড়িয়ে গেছে।
দাও দাও,
আর আমার ছেলে দেখো তাবলার মতো ঘুমাচ্ছে। তো ওয়েদারটা ভীষণই ভালো, গরমও হচ্ছে না, খুব ভালো লাগছে, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে একটু এ লাগছে।
এসিটা এবার কমিয়ে একটু কমিয়ে দিলে আমরা সবারই গরমে কষ্ট না আমাদের
আজকে আমাদের বেরোতে প্রচুর লেট হয়ে গেছে, কারণ ছেলে একদম ঘুম থেকে উঠছিল না, আর আমাদের মানে ওকে রেডি করানো এ করানো করতে গিয়ে অনেকটা টাইম চলে গেছে।
কি যে শীত করে
তো চলো যাই হোক,
দাদা, এই সামনের দিকের এসিটা একটু কমিয়ে দাও তো, ওখানে হাওয়ার এটা আসছে কি?
আর দেখেছো ওদিকে ঘুমিয়ে পড়েছে। বাইরে বৃষ্টি, ভেতরে এসি চলছে, মারও ঠান্ডা লাগছে না, এসিটা কমানোর কথা বলছে।
তাহলে ঠিক আছে।
তো আজকে মনে হচ্ছে ডাক্তারখানা যেতে একটু টাইম লেগে যাবে।
ঘুমিয়ে ঘুমিয়ে দুধ খেতে ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। আর দেখো ভ্যাকসিন দেওয়ার পরে ছেলেকে কোলে নিয়ে একটু আদর করছি, কারণ সবে একটা সূচ ফুটিয়েছে, সাইলেন্ট হয়ে গেছে। আর এদিকে ওর পাপার কোলেও চলে গেছে, দেখো পাপাও আদর করছে ওকে নিয়ে। ভ্যাকসিন দেওয়ার পর সবার একটু আদর খায় আর কি। তো চলো এখন তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে আমরা এখন যাব শপিং করতে, কারণ মা মানে আমার মা আমার ছেলের জন্য শপিং করবে। তো চলো শপিং মলে গিয়ে কথা হচ্ছে।
ওই চালে আবার কুমড়ো বলছে।
মারা ওদিকে আমার ছেলের জন্য দেখছে, আমি সেই ফাঁকে চলে এসেছি একটু নিজের জন্য কালেকশন দেখে নিই। কিনবো না আজকে, একটু দেখে যাচ্ছি, তবে ছেলের জন্য শপিং করবো।
এদিকে মারা আরো ঘুরে ঘুরে দেখছে কি কেনা যায় না যায়, আমিও দেখছি। আর সেই ফাঁকে আমিও এদিকে দেখো অনেক ইলেকট্রনিক্সের জিনিস, আর আমার সব থেকে বেস্ট পার্ট যেটা হচ্ছে কসমেটিক্স কালেকশন। তো ভীষণ সুন্দর। আমি সত্যি নিজের জন্য কিছু কিনিনি, আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই কি কি নতুন এসছে মেয়েদের কালেকশন। তো খুব একটা ভালো কিছু আমার চোখে পড়েনি আপাতত, সব কুর্তিই ছিল নর্মালি।
দেখো এই সবগুলো হচ্ছে আমার ছেলের জন্য দিদা শপিং করলো, আমি কিছু কিনে দিইনি, এগুলো সব দিদা কিনে দিল।
এদিকে মারা আরও ঘুরে ঘুরে দেখছে কি কেনা যায় না যায়, আমিও দেখছি। আর সেই ফাঁকে আমিও এদিকে দেখো অনেক ইলেকট্রনিক্সের জিনিস, আর আমার সব থেকে বেস্ট পার্ট যেটা হচ্ছে কসমেটিক্স কালেকশন, তো ভীষণ সুন্দর। আমি সত্যি নিজের জন্য কিছু কিনিনি, আর তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই কী কী নতুন এসছে মেয়েদের কালেকশন। তো খুব একটা ভালো কিছু আমার চোখে পড়েনি, আপাতত সব কুর্তিই ছিল নর্মালি।
তো শপিং টপিং করা হয়ে গেছে। শপিং করে আমরা যথারীতি মানে টায়ার্ড আর খিদেও পেয়ে গেছে। তো আমরা আর একটা রেস্টুরেন্টে চলে এসেছি সবাই মিলে। তো সবাইরই খিদে পেয়ে গেছে, কারণ বুঝতেই পারছো আমরা সবাই অনেক সকালেই বেরিয়েছি। তো এখানে এসে খাবার আপাতত অর্ডার করা হয়ে গেছে। আর দেখো আমরা biryani, chicken biryani, hakka noodles ছিল। আর এদিকে আমার বড় দিন আবার ভাত খাবে বলেছে, তো ওর জন্য একটা থালি অর্ডার করা হয়েছে। আর আমার ছেলে হাঁ করে সকলের খাবারের দিকে দেখছে। হ্যাঁ মানে কি বলবো, নিজের খাবারের দিকে মন নেই, শুধু বড়দের খাবারের দিকে চারদিকে চংমং করে দেখে, হাত বাড়াচ্ছে চামচ ধরবে বলে। আর মানে হাসবো কত, বাচ্চা তো এখন বড় হচ্ছে, ভাবছে এগুলো আমরা সবাই খাচ্ছি, মানে ওরও খাবারের জিনিস, মানে ওর সামনে না এগুলো খেতেও খারাপ লাগে, কি বলবো, কিন্তু কিছু করার নেই, খিদে পেয়ে গেছে। আর এদিকে দেখো আমার বরের খুব খিদে পেয়েছে বলে ও কিন্তু খাবার খাওয়া শুরু করে দিয়েছে। আর ও ওদিনকে বললো যে আজকে ও একটা মানে থালি অর্ডার করবে, তো যাই হোক এটাই ও খেয়েছে। আর একটা কথা বলি, আর দাঁড়াও, কথা বলার আগে আমার ছেলের অবস্থা দেখ, এদিকে অলরেডি চাউমিনটা ধরে ফেলেছে, বুঝতে পারছো মানে কি বলবে, বোন খেতেই পাচ্ছে না ওকে নিয়ে, এক চামচ করে খাবার খাওয়ার সাথে সাথেই ও গিয়ে চামচ ধরে ফেলছে। তো যাই হোক, অনেক কষ্ট করে খাবার খেয়েছি। ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।